নবী এটা শুধু আমাদের নবী, মুসলমানের নবী, কোন কওমের নবী, কোন গোত্রের নবী না। এই নবীটা হচ্ছেন, আমার নবী হচ্ছেন সমস্ত কায়নাতের নবী। যেখানে আল্লাহর সৃষ্টি খুলকিয়ত আছে, আল্লাহর ক্ষমতা, আল্লাহর কুদরত যতটুকুর জন্য আল্লাহর কুদরতের ক্ষমতার অধিকারী, ততটুকুর জন্য আমার নবী রহমতুল্লিল আলামিন। বলেন না, রহমতুল্লিল আলামিন। আমার নবী নামাজ আদায় করলেন, এখনো কিন্তু নামাজ ফরজ হয়নি। বলেন, এখনো কিন্তু নামাজ ফরজ হয়নি। এখানে একটা মাসলা আপনাদের ভেঙে দিই। অনেক সময় অনেকে প্রশ্ন করে, নফল নামাজ জামাতে পড়া যায় কি? কিন্তু আমার কোনো বিষয় না, এটা ভেঙে দিচ্ছি হয়তো আপনাদের অন্তরে, কেন আমি এখানে নফল নামাজের ইমামতি করি না। তাহলে রসুলের ফরজ নামাজ হয় নাই, রসুলে নফল নামাজ পড়েছেন সাধারণ কোন সাহাবীদের দিয়ে নয়। আমার নবীর ইমামতিতে নফল নামাজ পড়েছেন, আমার নবীর ইমামতিতে, সেইগুলো হচ্ছেন আম্বিয়া কেরাম। বড় করে বলবো না? আরো বড় করে বলবো না? এখানে বোঝা যায় কোনো ভালা জিনিস করলে মানা নাই, আপনি করবেন না, ভালো লাগতেছে না, আপনি করেন না, ওখানে ফতোয়া লাগাইয়েন না, ওখানে আপনি ফতোয়া লাগাইয়েন না। আপনারা মনে করবেন যে মসজিদের একজন খতিব এটা সবকিছু বলতে পারবে, এ কথা না। মসজিদের খতিব যিনি, ইনি সবকিছু যে বলতে পারবেন, এ কথাও না। কিয়ামতের ময়দানে আগে ওনার জিভটা কাটবে। উনি যতটুকু জানে না, ততটুকু যদি বেশি বাড়াইয়ে বলে। আমি আমার সাধ্য মোতাবেক বলবো, কোনো অসুবিধা নাই। আচ্ছা, আজকে যে সব কিছু বলে দিতে হবে, এ কথাও না। একজন খতিবের কাজ হলো সময় সময়, সময় সময়, যেমন আগামী সোমবার দিবাগত রাত মেরাজুন নবীর মাস, সেই তাৎপর্য এই সপ্তাহে আলোচনা করা, এটাই একজন খতিবের দায়িত্ব। ঠিক কিনা? তো এটার কি করণীয়, এটা বলে দেওয়া খতিবের দায়িত্ব। তো এটা না, সব কিছু যে ওনাকে জানতে হবে, জানা থাকতে হবে, এই কথাও না। যাও, আমার আনুপ্রাসঙ্গিক একটা কথা। রসুল করিম রউফুর রহিম সেখানে নামাজ আদায় করলেন কয় রাকাত? একটু আওয়াজ দিয়ে বলি। আমার নবী দুই রাকাত নামাজ আদায় করে আমার নবী আমার নবীর মকসুদের দিকে চলে যাচ্ছেন।
হয়তো আমি সবকিছু এখানে এই ভেঙে বলছি না, বা বলার এখানে সময়ও নাই বা সুযোগও নাই। কোরআনে কারীমের সূরা বনি ইসরাইলের প্রথম এবং বনি ইসরাইলের প্রথম আয়াত, 15 পারার প্রথম আয়াত, আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইলা আখিরিল আয়াত। এখানে আল্লাহ জাল্লে মাজদুহু এখানে কোরআন শরীফের মধ্যে মেরাজের কথা বলেছেন, মক্কা শরীফ থেকে মদিনা শরীফ পর্যন্ত। সুবহান আল্লাহ, সাবধান করে দিয়ে বলবেন, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যিনি আপন বান্দাকে, আপন মাহবুব রাসূলকে রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করা হয়েছে।
সুবহানাল্লাহ।
বড় করে বলি, আরেকটু বড় করে বলি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা আজাবা, মিন আয়াতিনা। আমি আল্লাহ যার চতুর্পাশে বরকত দান করেছি, যাতে করে আমি আমার নিদর্শনগুলো তাকে দেখাতে পারি। সুবহানাল্লাহ বলি। আরো বড় করে বলি।
সুবহানাল্লাহ।
রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বলি, জান্নাতও দেখানো হয়েছে রাসূলকে, আবার জাহান্নামেও দেখানো হয়েছে। জাহান্নামের আলোচনা আমি করছি না বা জান্নাতের আলোচনা করতেছি না। এখান থেকে দুইটা, একটা বলতেছি, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দেখতেছেন বিশাল এক মরুভূমি, বিশাল এক মরুভূমি, যেখানে মনোরম পরিবেশে মানুষ রোপণ করছে বাগানের মধ্যে, সাথে সাথে এখানে বীজ বপন করার সাথে সাথে ফল হয়ে যাচ্ছে, ফলগুলো খাচ্ছে এবং স্টক করতেছে। একটু সুবহানাল্লাহ বলবো, আর একটু বড় করে বলি। আমার নবী প্রশ্ন করলেন, ও জিবরাইল, এরা কারা? হুজুর, এরা ওনারা যারা জমিনের মধ্যে পৃথিবীর জমিনের মধ্যে যারা হালাল রুজি অর্জন করেছে, কোন রুজি?
হালাল রুজি।
একটু আওয়াজ দিয়ে বলি।
হালাল রুজি।
যদিও হারামের সাথে আমরা আছি, ব্যাংকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট করতে আছে, ব্যাংক ছাড়া আমরা কি চলতে পারতেছি?
না।
বলেন না।
না।
হ্যাঁ?
না।
এলসি ছাড়া আমাদের দেশে মাল আসতেছে না, আমরা কি না খেয়ে পাচ্ছি?
না।
মাফ করবেন কে? কোন উপায়, আমাদের কোনো উপায়। যারা হকভাবে চলেছে, যারা হকভাবে কি করেছে? চলেছে, জীবন যাপন করেছে, এনারা যারা এই যে আল্লাহ রাস্তার মধ্যে দান করেছে, কি করেছে?
আল্লাহর রাস্তায় দান করেছে।
একটু কথা বলি।
আল্লাহর রাস্তায় দান করেছে।
হুজুর, ওনারা তো টিয়া চাইবনি, জুমার দিনের কোনো টাকা চাইবেনি না। আমি আপনাদের টাকা চাচ্ছি। আপনি টাকা দিবেন, দিবেন না, এটা লক্ষ কোটি বছর আগে আল্লাহ আপনার জন্য নির্ধারণ করে ফেলছে। আপনি ইচ্ছে করলেও দিতে পারবেন না, ইচ্ছে করলেও রাখতে পারবেন না। এটা দান করা, এটা তকদিরের মধ্যে করে আনতে হবে। এটা তকদিরের মধ্যে আনতে হবে। আপনি কি 100 টাকা দিবেন না 10 টাকা দিবেন, তকদিরে আনতে হবে আপনাকে। আল্লাহ ঘরের মধ্যে দেওয়া, গরিবদেরকে সাহায্য করা, মসজিদ বেঁধে দেওয়া, ফুল বেঁধে দেওয়া, ভালো কাজ করা, এগুলো তকদিরের করে আনতে হবে। হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ওনারা আপনার উম্মত যারা দান করেছেন হালাল রুজির অন্বেষণে, হালাল রুজি থেকে দান করেছেন, এই জমিনে দান করেছেন, এগুলো এখানে এসে বীজ বপন হয়েছেন, সাথে সাথে এগুলো ফল উৎপাদন করেছেন, আর ওনারা খাচ্ছেন। আর যেদিন বিচার হয়ে যাবেন সেদিনের জন্য স্টক করা হচ্ছে, জান্নাতের মধ্যে আবাদুল আবাদ পর্যন্ত এগুলো ভোগ করবে। 10 টাকা দিবেন না 20 টাকা দিবেন, 100 টাকা দিবেন, আপনার দেওয়ার উপর নির্ভর ওই জান্নাতের মধ্যে আপনার জন্য স্টক হবে। আমার নবী খুশি হয়ে গেছে। আরেকটা বলি, কিন্তু আমি ওগুলো আলোচনা করবো না, এগুলো তো অনেক আলোচনা আছে। বিশাল মরুভূমি, উত্তপ্ত ময়দান, উপর থেকে এমন তাপ আসতেছেন, সূর্য থেকে বালু গরম, ডেকচি থেকে ঢাকনা গরম। চট্টগ্রামের একটা প্রবাদ আছে না নাই? একটু কথা বলি।
আছে।
আসলে বাস্তব না, বাস্তবের সাথে কিছু একটা অমিল আছে, এই কথা না। যখন ঠান্ডা রোদ পড়ে মরুভূমিতে যেয়ে দেখেন এখন দেখবেন যে আপনি সূর্যের মধ্যে চলা অসম্ভব, কিন্তু বালুর মধ্যে হাঁটা সম্ভব, ঠিক কিনা? এই মরুভূমির উত্তপ্ত ময়দানের বালুর মধ্যে পুরুষ আর মহিলা উলঙ্গ অবস্থার মধ্যে বালুর, উত্তপ্ত বালুর মধ্যে শোয়ানো হচ্ছেন। বিশাল বিশাল পাথর তার সিনার মধ্যে চাপাই দেওয়া হচ্ছে। ওনাদের আর্তচিৎকারে আকাশ বাতাস কম্পিত হয়ে যাচ্ছে, কিন্তু রুহ বের হচ্ছে না। কি হচ্ছে না? আমার নবী আশ্চর্য হয়ে গেলেন। "জিবরাইল, ইনারা কারা?" হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইনারা আপনার উম্মত, আপনারই উম্মত। এগুলো মেসলি, এগুলো মেসলি রসুলকে দেখানো হয়েছে, বাস্তবকে মেসলি করে দেখানো হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার উম্মত, এগুলো আপনার উম্মতের পুরুষ মহিলা, যাদের সময় ছিল, সুযোগ ছিল, পারতেন, অলস অবস্থায়, অলসতার কারণে অথবা ব্যথার কারণে হুজুর ওনারা ওয়াক্ত মতো নামাজ আদায় করে নাই, আল্লাহর ফরজ আদায় করে নাই। ওই সমস্ত যুবক যুবতী, ওই সমস্ত পুরুষ মহিলারা যারা জমিনের মধ্যে নামাজ আদায় করে নাই, আল্লাহকে সিজদা করে নাই, তাদের শাস্তি এই রূপ হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করুন।
আমিন।
একটু আমিনটা বড় করে বলতো।
আমিন।
আমাদেরকে নামাজি হিসেবে কবুল করুন।
আমিন।
আমাদেরকে নামাজি হিসেবে কবুল করুন।
আমিন।
আমাদের ছেলে মেয়েদেরকে নামাজি মুত্তাকিন হিসেবে কবুল করুন।
আমিন।
আমাদের মা বোনদেরকে নামাজি মুত্তাকিন হিসেবে কবুল করুন।
আমিন।
আমরা নামাজ বান্ধব জীবন চাই।
আমিন।
আমরা নামাজ বান্ধব ঈমান চাই।
আমিন।
শরীয়ত তরিকতের ঈমান চাই।
আমিন।
আল্লাহ এবং রসুলের মহব্বতের ঈমান চাই।
আমিন।
আল্লাহ আমাদের কবুল করুন, করুন, আমিন।
আমিন।